আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকদিন যাবৎ আমি একটু ব্যস্ততার জন্যে লং ভিডিও দিতে পারতেছি না। এই যে এখন আমি আমাদের বাড়ির পাশে পানি এসেছে, ওইখানে অনেক শাপলা এবং শালুকের পান হয়েছে, ওগুলাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন তো একটু রোদ উঠে গেছে সকালে, তারপরেও একটু রোদ রোদ, অনেক শাপলা ফুটেছে। এই যে এটা আমাদের মরিচ গাছ, মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে। এটা হচ্ছে পাথর চুনা গাছ, গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে এই পাতা খেলে কমে। এই যে জলপাই গাছ আমাদের, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু জলপাই হয়েছে। এখন ছোট আছে, কিছুদিন পরে বড় হবে, তখন বিভিন্ন রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কত সুন্দর শাপলা ফুটে আছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে দেখতে। এই যে অনেক পরিমাণে কিন্তু শাপলার ফুল ফুটেছে, ওইভাবে আসতেছে না ক্যামেরায়, কারণ সবগুলোই তো আর কাছে না, সেই জন্যে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আমি আপনাদের সাথে যে আমাদের লেবু গাছ, কয়েকটা লেবু গাছ আছে এখানে বাড়ির পেছন সাইড আর কি এটা, এই যে ছোট ছোট লেবু হয়েছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে লেবু হয়। এই যে এটা আমার শাশুড়ি লাগাইছে পানের গাছ, এই যে পান পাতা গাছ আর কি। এই যে সাইডে আনাজ কলার গাছ, মানে আমরা এখানে কাঁচকলা বলি আর কি। এই যে এটা আমার শ্বশুরে বলছিলাম না এক ভিডিওতে যে গরু কিনবে, এই গরুটা আমার শ্বশুর নতুন কিনেছে, দু একদিন আগে এটা গাভীটা বাচ্চা দিয়েছে। এই যে আমাদের বাড়ির কিছু গাছপালা। আর এইখানে এই যে এটা তো জানেনই আমাদের ওর বড়ই গাছ, সারা বছরই ওর বড়ই আসতেই থাকে, এখনও কিন্তু প্রচুর পরিমাণে আছে। আমাদের এই অরবড়ই গাছের অরবড়ইগুলা বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, প্রায়ই বাচ্চারা আসে।
এই যে আমাদের গৃহপালিত কিছু মুরগি, আরও মুরগি আছে, ওগুলো আরও একদিন আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, আর এটা আমাদের বাড়ির সামনের দিক রাস্তায়। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।